তো বন্ধুরা সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো এখন দেখতে পাচ্ছেন এখন হচ্ছে প্রায় আপনার প্রায় মাঝরাত মতো বলতে পারেন। তো আমাদের কাজের চাপ প্রচণ্ড। তো আমাদের ড্রাইভার কালকে হ্যাঁ সকাল সাড়ে পাঁচটা থেকে চালিয়েছে গাড়ি। তো সাড়ে পাঁচটা থেকে কালকে আপনার রাত সাড়ে সাতটা পর্যন্ত চালিয়েছে গাড়ি। তো তারপরে আসতে এখন একটু মানে রেস্ট দেবো। আর আমাদের এত কাজের চাপ হয়ে গেছে এখন, যদিও শেষের দিকে হচ্ছে, সবাইকার কাজ শেষের দিকে, আমাদের কিন্তু বহুত কাজের চাপ হয়ে গেছে। তো সেই জন্যে এখন দেখতে পাচ্ছেন এখন প্রায় আমি গাড়িটা চালাবো। তো আমি ড্রাইভার আসার আগে পর্যন্ত মানে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমি চালাবো, তারপরে আমি ড্রাইভারকে ওটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি উঠে পড়েছি। আর এই দেখুন আমার হাতে ধূপ, এবার ধূপটা গাড়িতে আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখন ধূপটা দেওয়া হচ্ছে। তো ধূপটা দিয়ে আমি গাড়িটা নিয়ে বেরিয়ে যাবো। আর প্রচণ্ড কাজের চাপ হয়ে গেছে, তো আমি যদি এখানে এখন না দিই মানে অন্য গাড়িরা এসে দিয়ে দেবে, চষে দেবে। তো সেই জন্য আমি একটা মাঠ কমপ্লিট করে দেবো, আর আমার ড্রাইভার এসে দুখানা মাঠ কমপ্লিট করবে। দেখ রাত থেকে এখন রেডি। কালকে মানে আমি ঘুমোতেই গেছি প্রায় আপনার বারোটার সময়। ওদিকে তাড়াতাড়ি আবার উঠে পড়েছি, আপনার দেড়টা দুটোর সময় উঠে পড়েছি। এখন এবার বেরোবো। তো রাতের বেলায় দেখতে পাচ্ছেন এরকমই হয় কিছুটা। তো চলুন জমিতে যাই, গাড়িটাকে নিয়ে বার করি। আমি নিজেই তো চালাবো আর নিজেই ক্যামেরা করবো। নিচে থেকে তো আপনারা কিছু সেরকম দেখতেও পাবেন না, তবুও দেখানোর চেষ্টা করবো যদি বুঝতে পারা যায়। তো বন্ধুরা একটা সমস্যা হয়ে গেছে যে গাড়ির এখন হেডলাইট জ্বলছে না। তো দেখি যাই ওখানে গিয়ে দেখাই জমিতে। দেখুন যা, এবার গাড়ি হেডলাইট জ্বলছে না, এবার কি করা যায়? এখন হেজার লাইট জ্বেলেই যেতে হবে, কিছু করার নেই। তো চলুন জমিতে যাই, দিয়ে গিয়ে আপনাকে আপনার কাছে দেখাবো। তো বন্ধুরা এখন দেখুন, এই দেখুন আকাশে এখনো চাঁদ আছে। আর এখন সমস্যা হয়ে গেছে গাড়ি হেডলাইট জ্বলছে না। তো এবার হেডলাইট জ্বলছে না, তো এখন মোটামুটি একটু চাঁদের আলোয় দেখতে পাওয়া যাচ্ছে, কারণ প্রায় আর কিছুদিন পরেই পূর্ণিমা, বা আজকে মনে হয় পূর্ণিমা, আমি ঠিক দেখিনি। তো এখন গাড়ি হেডলাইট জ্বলছে না, তাও হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে। তো বিরাট সমস্যা হয়ে গেল সিজনের মাঝখানে হেডলাইট খারাপ হয়ে গেছে। যদিও এরকম রাতে প্রায় আর কালকে দিনটা হয়তো চলবে, তাহলেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি যেখান দিয়ে যাচ্ছি তার পাশে হচ্ছে একটা কেলেন আছে, বহুত খাল, অনেকটা খাল, একটা কেলেন আছে। তাই দেখুন জমি প্রায় সব চকচক করছে। তা আপনারা নিচে থেকে তো দেখতে পাবেন বলে তো মনে হচ্ছে না, তবুও আপনাকে নিচে থেকে একবার দেখিয়ে দেবো আপনাদের এখানে। তো দেখুন আকাশে চাঁদ উঠেছে, আর এই দেখুন গাড়ি হেডলাইট জ্বলছে না।
আর আমার ড্রাইভার আসতে এখনও প্রায় এক ঘন্টা ধরুন দেরি আছে, কারণ কালকে একটু রাত করে ছেড়েছি। আর এবার এইগুলো থেকে এক ধার থেকে লাগাবো এইটা। তো চলুন এইটা চষা যাক, দেখুন দোয়ার মই হবে, মানে একটা রোটা চাষ দেওয়া হবে, তারপর আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছে যে এতক্ষণ আমি চষছিলাম, তো আমি প্রায় আপনারা তো জানেন কখন থেকে আমি চষছি, প্রায় অর্ধেক রাত থেকে। তো আমি এখন আমার ড্রাইভার দিলাম, এখন এখন ড্রাইভার গিয়ে এখন চষবে, বাকি যেগুলো যার যার বাকি আছে সেগুলো চষবে। তো চষার পরে এখন যেমন সন্ধে পর্যন্ত হয় সেরকমই চষবে, দিয়ে তারপরে যদি এবার ইনকেস কোনো দরকার মানে কেউ যদি থাকে তো তার এবার চষা হবে। তো দেখতে পাচ্ছেন যে ওখানে আমি দূর যত কটা করেছিলাম যে ওগুলো করে ড্রাইভারকে ছেড়ে দিয়েছি। এখন এ সন্ধে পর্যন্ত যদি হয় সন্ধে পর্যন্ত চালাবে, যে তারপরে আবার যদি রাতে একটুখানি লাগে তো সেখানে এসে আমি একটুখানি ধরবো। আর তারপরে ওদিকে আপনার আবার পরের দিন এখন যত শেষ হচ্ছে তখন আসলে ব্যাপার কী ছিল, আমাদের সিক্সটি পার্সেন্ট আমাদের নিজস্ব সিক্সটি পার্সেন্ট জমি হয়েছিল, আর এখনও ফর্টি পার্সেন্ট বাকি ছিল। তো সেই জন্য এবার আমাদের নিজের জমিগুলো পড়ে যাচ্ছে। তো আমাদের এখনও প্রায় ওখানে দেড় বিঘে মতো কাদা হওয়া বাকি আছে। তো আমরা আমাদের মানে এগুলো এতক্ষণ ভাড়া চষছিলাম যেগুলো দেখলেন, তো সেগুলো ভাড়া চষার জন্য এখন মানে ওগুলো কি বলবো, ওগুলো এখন দাঁড়ান ওইদিকে গিয়ে দেখাই। তো এতক্ষণ ভাড়া চষছিলাম তার জন্য আমাদের নিজের জমিগুলোই চষা হয়নি এখনও। তো এবার এই জমিটা হয়ে গেলে আমাদের নিজের জমিগুলো ওখানে আছে, নিজের জমিগুলো গিয়ে চষে আসবো, আমার ড্রাইভারই গিয়ে আসবে।